আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অনেক দিন বাদে ইলম অর্জনের জ্ঞান, দ্বীনি জ্ঞান অর্জনের ফজিলত সম্বন্ধে কয়েকটা হাদিস আপনাদের সম্মুখে শেয়ার করছি। এক নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান তাকে দ্বীনের বোঝ, দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খসলাতানি লা তাজতামিআনি ফি মুনাফিকিন। মুনাফিকের অন্তরে দুইটা স্বভাব, দুইটা অভ্যাস একত্রিত হতে পারে না। এক, হুসনু সামতিন, দুই, ওয়ালা ফিকহুন ফিদ্দিন। এক হচ্ছে উত্তম চরিত্র, দুই, দ্বীনের জ্ঞান, ফিকহের জ্ঞান। এরপরে আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খারাজা ফি তলাবিল ইলমি, যে ব্যক্তি এলেম অন্বেষণের রাস্তা ধরে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহর রাস্তার উপরে রয়েছে। সুবহানাল্লাহ। হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ সে ফিরে না আসে। সুবহানাল্লাহ। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ, আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে সে শহীদি মর্যাদা অর্জন করে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, তাছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এলেম অর্জনকারীদের পায়ের নিচে ফেরেশতারা পর পাখা বিছিয়ে থাকে। সুবহানাল্লাহ। তাছাড়া সারা পৃথিবীর যত কীট পতঙ্গ রয়েছে, এমনকি গর্তের পিপীলিকা, তার সাথে সমুদ্রের মাছ পর্যন্ত মহান আল্লাহ তাআলার নিকটে এই এলেম অর্জনকারীদের জন্য, তালাবে ইলমদের জন্য দোয়া প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ। তাই আসুন, সময় পেলেই জ্ঞান অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তালেবে ইলম হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।